জীবনটা কার, আমার না ড্রাইভারের? আমার। তা আমার জীবনটাকে আমি এর জন্য বলেছি যে আমি সবসময় কৌশল অবলম্বন করার কথা বলেছি। আমি সবসময় একটাই কথা বলেছি যে আমি যখন জানি যে ড্রাইভার ঠিক না, গাড়ি ঠিক না, রাস্তা ঠিক না, এবং নানান রকমের গাড়ি এখানে চলে, যে গাড়ি পৃথিবীর কোথাও আপনি গেলে আর পাবেন না, কিন্তু চোদ্দ প্রকারের গাড়ি এখানে চলাচল করে, চোদ্দ ধরনের গাড়ি, এবং সেই গাড়িগুলোর ম্যাক্সিমামই কোনো কোনো বৈধ চলাচলের কোনো বৈধতা নাই কিন্তু তারপরে এখানে চলছে। তো যেখানে বিপদ সেখানে কি করতে হয় বলেন তো? যেখানে বিপদ সেখানে কি করতে হয়? সাবধানতা অবলম্বন করতে হয়। আপনাদের মুখ থেকে কথাগুলো শুনতে চাই, নাহলে তো বলা যাবে না। তো যত বিপদ তত হ্যাঁ তত সাবধানতা। তা আমরা কি যত বিপদ তত সাবধান হই? হ্যাঁ, হই না। তো আমরা প্রথমেই হলো গিয়া যে আমরা সড়কে আসার সময়, বাসার থেকে বের হওয়ার পর সড়কে আসার সময় কিন্তু আমাদের মনে করতে হবে যে আমি একটা বিপদের জায়গার মধ্যে যাচ্ছি, এবং সেই বিপদ থেকে আমার নিজের জীবনটাকে বাঁচানোর জন্য আমাকে চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা। এটা কি করা যাবে? হ্যাঁ, ইনশাআল্লাহ। তা আমরা এইভাবেই আমরা আসলে আমাদেরকে নিজেদেরকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের এই সাবধানতাটা কিন্তু আমাদের অবলম্বন করতে হবে। আমি কিন্তু সড়কেও কাজ করি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি সড়কের মধ্যে দাঁড়ায় থেকে আমার এই ইলিয়াস কাঞ্চন একজন নায়ক, সে রাস্তায় দাঁড়ায়ও কিন্তু কাজ করে। তো আমি সেখানে দেখেছি যে আমার এই ভাইয়েরা যদিও জানে যে ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হয়, আন্ডারপাস ব্যবহার করতে হয়, জেব্রা ক্রসিং ব্যবহার করতে হয়, এবং আপনার রাস্তার কোনাকুনি পার হওয়া যায় না, কিন্তু আমি তাই দেখি, এবং যখন দেখি এবং যখন তাকে ধরি তখন বলে মানে ভুল হয়ে গেছে গা। তো ভুল যে আমার কাছে স্বীকার করলেন হয়ে গেছে গা, ওই ড্রাইভার যদি পিছন দিক দিয়ে মাইরা যেত তাহলে তখন কার কাছে বলতেন বলেন তো? আমরা আসলে সত্যি কথা বলতে যে সড়কে আমার যে দায়িত্বটা আমার নিজের জন্য আমার নেওয়া দরকার সেটা আমরা নিচ্ছি না কিন্তু, এবং যে কারণের জন্যে Bangladesh এ সড়ক দুর্ঘটনা শুধু Bangladesh এ না সারা পৃথিবীতেই কিন্তু আপনার গিয়া পাঁচ থেকে উনত্রিশ বছর বয়সের মানুষরাই সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা মারা যাচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি মারা যাচ্ছে এবং সবচেয়ে বেশি পথচারীরাই মারা যাচ্ছে।
তো সেই জন্যে আমরা সড়কে যখন চলবো, আমরা অন্তত আজকে আমরা এইটুকু প্রতিজ্ঞা করি, আমরা যারা এখানে আসছি, আমি বিশ্বাস করি যে আপনারাও এই বিশ্বাস নিয়ে এসেছেন যে আপনারা মানুষের জন্য কাজ করবেন এবং নিজেকে বাঁচাতে হবে। যে যদি আপনি যেহেতু নেতৃত্ব দেবেন, নেতা যদি না মানে তাহলে অন্য আপনার কথা অন্য কেউ মানবে না কিন্তু।